কিসমিস ভেজানো জল খেলে শরীরে কী উপকার হয় চলুন জেনে নিই এই ভিডিওতে। তাই অবশ্যই দেখুন ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে শেষ পর্যন্ত। আর রইল অনুরোধ আগের মতোই, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। ভিডিও লাইক দিন এবং তথ্য জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। সকালে উঠে ভেজানো বাদাম কিসমিস খেয়ে থাকেন অনেকেই। কিসমিসে রয়েছে নানা ধরনের ভিটামিন এবং খনিজ। জলের মধ্যে থেকে বাদাম কিসমিস তুলে নেওয়ার পর পাত্রের মধ্যে থাকা জল তো ফেলেই দেন, তবে পুষ্টিবিদরা বলছেন এই জলের গুণ কিন্তু কম নয়। সকালে ডিক্সড পানীয় হিসেবে কিসমিস ভেজানো জল খাওয়াই যায়, কারণ সারা রাত ভেজার পর ওই জলের মধ্যে কিসমিসের যাবতীয় উপাদান দ্রবীভূত হয়ে যায়। তাই কিসমিস ভেজানো জল ফেলে দেওয়ার কোনো মানেই হয় না। কিন্তু এই পানীয় ঠিক কী কী উপকারে লাগে চলুন জেনে নিই। কিসমিস ভেজানো জলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ যথেষ্ট। ফ্রি র্যাডিক্যালের হাত থেকে ত্বককে রক্ষা করে এই পানীয়। এর মধ্যে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ব্যবস্থা উন্নত করতেও সাহায্য করে। রক্তচাপ স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিসমিসের জল, কারণ এই পানীয়ের মধ্যে রয়েছে পটাশিয়াম। রক্তে আয়রনের অভাব হলে নিয়মিত কিসমিস ভেজানো জল খাওয়া যেতেই পারে। অন্ত্র ভালো রাখতে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে ফাইবার প্রয়োজন। কিসমিসের মধ্যে থাকা ফাইবার সহজপাচ্য হয়ে ওঠে জলে ভিজলে। সেই জল নিয়মিত খেলে পেট ভালো থাকে। অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, ঘরে বাইরে নানা রকম মানসিক চাপ থেকে প্রতিদিন শরীরে টক্সিন জমা হতে থাকে। কিসমিসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল এই টক্সিন দূর করতে সাহায্য করে। শরীরে আয়রনের ঘাটতি দূর করে কিসমিস। মহিলাদের মধ্যে রক্তাল্পতার সমস্যা দেখা যায় বেশি। পর্যাপ্ত পরিমাণে লোহিত কণিকা তৈরি না হলে রক্তাল্পতার সমস্যা দেখা যায়। কিসমিস ভেজানো জল সেই সমস্যা অনেকটাই নিয়ন্ত্রণ করে। স্বাভাবিকভাবেই লোহিত কণিকা উৎপাদনে সাহায্য করে কিসমিস।